রাজ্যে পুরুষ এবং মহিলাদের জন্য সবথেকে বড় খুশির খবর, রাজ্যের যে সমস্ত ব্যক্তিরা এখনও অবধি সরকারের যে সমস্ত প্রকল্পগুলি রয়েছে ওই প্রকল্পগুলি থেকে আপনারা সুবিধা পাচ্ছেন না, ওই সমস্ত ব্যক্তিদের জন্য সবথেকে বড় খুশির খবর, এবার থেকে আপনারা ওই সমস্ত প্রকল্পগুলি থেকে সুবিধা পেতে পারবেন। যেমন Laxmi Bhandar, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, krishak bandhu প্রকল্প, কন্যাশ্রী, রূপশ্রী, কাস্ট সার্টিফিকেট, এছাড়া আরও যতগুলি প্রকল্প রয়েছে ওই সমস্ত প্রকল্প থেকে আপনারা সুবিধা পেতে পারবেন। এই সমস্ত প্রকল্প থেকে আপনারা সুবিধা কিভাবে পাবেন এবং কোথায় গিয়ে আপনারা অ্যাপ্লাই করবেন এবং কি কি ডকুমেন্টস লাগবে, এ সমস্ত কিছু বিষয় আপনাদের এই ভিডিওতে জানাবো। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের জানাই, এই চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কেননা এই রকম রিলেটিভ নতুন নতুন ইনফরমেশান ভিডিও আপনারা এই চ্যানেলের মধ্যে সর্বপ্রথম দেখতে পাবেন। সবার প্রথমে আপনাদের জানাই, রাজ্য সরকারের তরফ থেকে দুয়ারে সরকার ক্যাম্প আপনাদের এলাকায় খুব শীঘ্রই চালু হতে চলেছে। এই দুয়ারে সরকার ক্যাম্প নিয়ে কিছু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ওই বিজ্ঞপ্তিতে যেমন বলা রয়েছে, রাজ্যের সাধারণ মানুষের জন্য আবারও দুর্দান্ত সুখবর। নভেম্বর মাসেই রাজ্যের বিভিন্ন ব্লকে আবার বসতে চলেছে দুয়ারে সরকার ক্যাম্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই ক্যাম্পগুলিতে রাজ্য সরকারের একাধিক প্রকল্পের সুবিধা নিতে পারবেন। রাজ্যের সাধারণ মানুষ সরাসরি ক্যাম্পে গিয়ে এই পরিষেবা পাওয়ার জন্য আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টসগুলি এখন থেকেই সাথে রাখতে হবে। নভেম্বর মাসের শেষের দিকে রাজ্যের প্রতিটি জেলার ব্লক পর্যায়ে এই ক্যাম্প আয়োজিত হবে বলে আশা করা যাচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন যে এই ক্যাম্পের সংখ্যা বাড়ানো হয়, যাতে প্রান্ত এলাকাগুলির মানুষও এই ক্যাম্পের মাধ্যমে আর্থিক সুবিধা নিতে পারেন। রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত সমস্ত দপ্তরকে এই কর্মসূচির জন্য প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন, যাতে রাজ্যের মানুষ সহজেই তাদের প্রয়োজনীয় পরিষেবাগুলি এই ক্যাম্পের মাধ্যমে পেতে পারেন। এছাড়া এই দুয়ারে সরকার ক্যাম্প থেকে একাধিক প্রকল্পের সুবিধা পাবেন রাজ্যের সাধারণ নাগরিকরা। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য সুবিধা হলো, যেমন Laxmi Bhandar, মহিলাদের মাসিক অর্থ সহায়তা, স্বাস্থ্যসাথী, বিনামূল্যে স্বাস্থ্য বিমা, কন্যাশ্রী, রূপশ্রী, মেয়েদের শিক্ষার জন্য এবং বিবাহের সহায়তা, শিক্ষাশ্রী, পড়াশোনার জন্য আর্থিক সহায়তা, বিধবা ভাতা ও বার্ধক্য ভাতা, বৃদ্ধ ও বিধবা মহিলাদের মাসিক ভাতা, Krishak bandhu, কৃষকদের জন্য আর্থিক সহায়তা, সামাজিক সুরক্ষা যোজনা, পিছিয়েছে পড়াশোনার জন্য সুরক্ষা, তপশিলি বন্ধু ও জয় জোহার, তপশিলি জনগোষ্ঠী ও আদিবাসীদের জন্য সহায়তা। এছাড়া রয়েছে স্টুডেন্ট ক্রেডিট কার্ড, শিক্ষার্থীদের জন্য ঋণ সুবিধা, মৎস্যজীবী এবং কিষাণ ক্রেডিট কার্ড, মৎস্যজীবী ও কৃষকদের জন্য ঋণের সুবিধা। এছাড়া দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে প্রতিবন্ধী সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট ইত্যাদি সুবিধা পাওয়া যাবে। যে সকল নাগরিকরা এই ক্যাম্পে থেকে সুবিধা নিতে চান তাদের আগে থেকে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলি প্রস্তুত করে রাখতে অনুরোধ করা হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে। এই ক্যাম্পে গিয়ে সরাসরি আবেদন প্রক্রিয়া আরও সহজ হয়ে যাবে। নভেম্বর মাসে এই বিশেষ ক্যাম্পের অংশ নিতে রাজ্যের বিভিন্ন প্রকল্পের সুবিধা নিয়ে জীবনযাত্রা মান উন্নত করতে পারবেন রাজ্যের সাধারণ নাগরিকরা, এটাই আশা করা যাচ্ছে। এই রিপোর্টটি থেকে বুঝতে পারলেন যে নভেম্বরের শেষ সপ্তাহ নচেত ডিসেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে আপনাদের এলাকায় দুয়ারে সরকার ক্যাম্পটি অনুষ্ঠিত হবে। এই ক্যাম্পের মধ্যে আপনারা এই সমস্ত প্রকল্পগুলি আবেদন জানাতে পারবেন। আবেদন জানানোর পর আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে খুব শীঘ্রই টাকা ঢুকে যাবে। যদি আপনারা এই সমস্ত প্রকল্পগুলি থেকে বঞ্চিত রয়েছেন তাহলে ডকুমেন্টসগুলি রেডি করে রাখুন। দুয়ারে সরকার ক্যাম্পটি অনুষ্ঠিত হলে আপনারা ওইখানে গিয়ে আবেদন জানিয়ে আসবেন। আজকের জন্য এই পর্যন্ত। পরবর্তী ভিডিওর জন্য এই চ্যানেলের মধ্যে চোখ রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।